আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে পরিবার পরিকল্পনা কেন্দ্রে আবারও দেখছেন মোট শূন্য পদে 1446 জন আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পরিবার পরিকল্পনা কেন্দ্রে। এই নিয়োগটি কোন পত্রিকায় প্রকাশ করেছে সে বিষয়ে আলোচনা করবো। দেখতে পাচ্ছেন আমার নিয়োগটি প্রকাশ করেছে মূলত সাপ্তাহিক সংবাদ পত্রিকায় নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এখানে প্রথমে দেখছেন রয়েছে পদের নাম, এখানে আবেদন করার জন্য কোন পদে কজন লোক নিয়োগ করে, আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন আবেদন করার জন্য রয়েছে প্রথমে এক নম্বর পদ, সেটি হলো উপজেলা পরিদর্শক। এখানে শূন্য পদে 110 জন লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য এখানে অবশ্যই আপনাকে বিএ সমান, এখানে অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে এর কাজ। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল, এখানে বেতন স্কেল দেওয়া সেটি হচ্ছে 37,550 টাকা পদে বেতন দেওয়া হবে এক নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে দুই নম্বর পদ, সেটি হলো পরিবার পরিকল্পনা পরিদর্শক। এখানে শূন্য পদে 125 জন লোক নিয়োগ করবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বিএ সমান, এখানে অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে, তাহলে এই দুই নম্বর পদে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা এবং প্রতিবেদন তৈরি করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল সেটি হচ্ছে 35,250 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে দুই নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখন রয়েছে তিন নম্বর পদ, সেটি হলো ইউনিট অফিসার। এখানে শূন্য পদে 158 জন লোক নিয়োগ করবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বিএ সমান, এখানে অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য ইউনিটের সকল কর্মকর্তাদের পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল সেটি হচ্ছে 30,750 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এই তিন নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে চার নম্বর পদ, সেটি হচ্ছে কমিউনিটি ম্যানেজার। এখানে শূন্য পদে 166 জন লোক নিয়োগ করবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য সকল কর্মকর্তাদের কাজ পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল সেটি হচ্ছে 29,800 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এই চার নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে পাঁচ নম্বর পদ, সেটি হলো কর্মসূচি সংগঠক। এখানে শূন্য পদে 182 জন লোক নিয়োগ করবে এই পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য সকল কর্মসূচির দায়িত্ব মোতাবেক কাজ করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে বেতন স্কেল সেটি হচ্ছে 32,550 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এই পাঁচ নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখানে রয়েছে ছয় নম্বর পদ, সেটি হচ্ছে অফিস অ্যাক্টিভ। এখানে শূন্য পদে দেখতে পাচ্ছেন দেওয়া আছে 210 জন লোক নিয়োগ করবে এই ছয় নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অফিস অ্যাক্টিভ হিসাবে অফিসের সকল কাজ করা মানসিকতা থাকতে হবে, এখানে আবেদন করা যাবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল সেটি হচ্ছে 24,800 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এই ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য রয়েছে সাত নম্বর পদ, সেটি হচ্ছে ইউনিয়ন পরিদর্শক। এখানে শূন্য পদে 230 জন লোক নিয়োগ করবে সাত নম্বর পদে। এখানে আবেদন করার জন্য এইচএসসি অথবা SSC পাস করলে এখানে আবেদন করা যাবে 7 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য ইউনিয়ন পরিদর্শক হিসেবে সেবক এবং সেবিকাদের পরিচালনা এবং প্রতিবেদন তৈরি করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 7 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল সেটি হচ্ছে 25,550 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এই 7 নম্বর পদের ক্ষেত্রে। তারপর একশো রয়েছে 8 নম্বর পদ, সেটি হচ্ছে সেবক এবং সেবিকা। এখানে শূন্য পদে 265 জন লোক নিয়োগ করবে 8 নম্বর পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে SSC সমান পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে সেবক এবং সেবিকা হিসেবে কাজ করার মানসিকতা থাকতে হবে, এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার বেতন স্কেল সেটি হচ্ছে 22,350 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী, এখানে অবশ্যই আপনাকে এইভাবে আবেদন করতে হবে। এখানে আবেদন করার শর্তাবলী সেগুলো হচ্ছে এখানে 18 থেকে 30 বছর হলে আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য কেন্দ্র এবং অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে উপজেলা ইউনিয়ন পর্যায়ে সকল প্রকার স্বাস্থ্যসেবা, মা পুষ্টি এবং স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় এবং দেখতে পাচ্ছেন নারী ও শিশু সংস্থা উন্নয়ন প্রযুক্তি এবং প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে স্বাস্থ্যসেবা এবং পরিবার পরিকল্পনা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে আগ্রহী বাংলাদেশের স্থায়ী নাগরিক পুরুষ এবং মহিলার নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করা যাবে বাংলাদেশের সকল জেলা থেকে। এখানে আবেদন করার জন্য আবেদনের শর্তাবলী সেগুলো হচ্ছে আগ্রহী প্রার্থীগণ দেখতে পাচ্ছেন এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মোবাইল নম্বর সহ পদের নাম, জীবন বৃত্তান্ত সহ আগামী 30/5/24 সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শুধুমাত্র জিমেইলে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য শর্তাবলী বা এখানে সতর্কবার্তা, এখানে কেউ আর্থিক লেনদেন করবেন না, এর জন্য এই চ্যানেলটি দায়ী থাকবে না। এখানে আবেদন করার জন্য আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে, এখানে আবেদন শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী 30/5/24 সাল তারিখের মধ্যে এখানে শুধু জিমেইলে আবেদন করতে হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।